এই ভিডিওটা দেখে কি মনে হইতেছে? আমার মনে হইতেছে মামুনি তোমার প্যাকেটের তুলনায় চিপস অনেক কম।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पार्क में स्टंट्स मारने जाना है। बाय।
এই সময় কম, শুরু করো।
কেউ খারাপ মন্তব্য করবেন না, চুপচাপ দেখে যান গাড়িটাকে।
আচ্ছা।
কে যেন বলছিল খেলার জন্য ঠিক আছে, বিয়ে করার জন্য না। কথাটা কিন্তু জোশ ছিল।
কি বলছিস তুই?
All my friends are toxic, all ambitionless, so rude and always.
A few moments later.
একটি অসাধারণ জিনিস। এই যে মামুনি, গরম করে তো দিলি, এখন ঠান্ডা করবো কে? কত সুন্দর তাই না? এর মধ্যে কোনো ভেজাল নাই। চেষ্টা করেন দেখেন, আপনিও পেতে পারেন। টাকা পয়সা ছাড়াই দেখা যায়। এই জন্যই মামুনি তোমাকে আমি ফলো করে রাখি।
একবারে নিষ্পাব্দ, একবারে গোনা নাই, মাসুম মাসুম।
আপুটা দেখতে যেমনই হোক না কেন, আমার মনে হয় সহজ সরল। এই দুনিয়াতে সাঁতার না জানা মানুষ আমি একজনই সত্যি। এখন আমার সাঁতার শিখতে হবে, কারণ তোমার চোখের দিকে তাকিয়ে মনে হচ্ছে আমি ডুবে যাচ্ছি। মামুনি একদম টাটা গাড়ির হেডলাইট।
কি বলছিস তুই?
আচ্ছা আপা, কিস্তির টাকা দিয়ে বিয়ে করলে কি বউ কি হালাল হবে?
কি হুয়া?
এটা আমি কাম পারি না, এই যে এখানে 1 কেজি চাল নিচে, 1 কেজি চাল থেকে চালের গুঁড়া বের করব।
এমন একটা বউ থাকলে তাকে দিয়ে হাল চাষ করা যাবে। আচ্ছা এবার বলো, স্যান্ডেলের পিতা কি কালার ছিল?
তোমার মনের ভিতরে হইল পাপ।
এই মামনির এত দুঃখ বেশি যে আপেলগুলো লাউ হয়ে গেছে।
দুঃখে মইরা যাই আমি, লজ্জায় মইরা যাই।
আপনাকে নিয়ে অনেকবার ভাবার পরে বুঝতে পারলাম মানুষ কেন বলে নতুন নতুন সুপারি গাছে ডাব হইছে।
কি হুয়া?
গজব বেইজ্জতি হ্যায়।
একটা শয়তান বিড়ি নাই বলে এমন ভিডিও বানাইতে পারলাম না আজকে।
कैसा लगा मेरा मजाक?
আমাদের বাংলার সানি লিওন মডেলিং করতে যাচ্ছে, দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, সবাই বেশি করে দেখবেন। আর লিজেন্ডের দেখার জন্য আর কমেন্ট করার জন্য অনুরোধ করা হলো।
এইটা আমরা জানতাম।
আমার পরীক্ষা আরো 2 বছর আগে শেষ। সামনে থেকে সরশালা।
No, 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 no.
দেখতে খুব ইচ্ছা করছে তাই না?
ওনার মন আর ত্রিভুজটা কিন্তু অনেক বড়, কি বলেন আপনারা?
কি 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 কি? আরেকবার বলুন, কি?
ত্রিভুজটা কিন্তু অনেক বড়।
ফালতু কোন জায়গা।
আচ্ছা ভাই, আমাদের পরিবার আর কবে বুঝবে খাতার অভাবে আমাদের কলমের কালি বাহিরে ফেলতে হয়?
একবারে নিষ্পাব্দ, একবারে গোনা নাই, মাসুম মাসুম।
এই ভিডিওটা দেখে কি মনে হইতেছে? আমার মনে হইতেছে মামুনি তোমার প্যাকেটের তুলনায় চিপস অনেক কম। আচ্ছা, এই ফোনের মডেল কি খারাপ? না তো, আইফোন কেন লাগবে আপনার? তবে অনেক দিন হয়েছে ইউজ করছেন, আইফোন এবার নেওয়া দরকার।
All my friends are toxic, all ambition.
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।